আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো বীর্যমনি নিয়ে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা উপাদান। আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে আলোচনা করা হয় ন্যাচারাল বিডিতে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আজকে কথা বলবো বীর্যমনির যে আস্ত দানাটা, এটা নিয়ে কথা বলবো। এটার পাউডার হয়, এটার পাউডারটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে বীর্যমনি পাউডারটা, এই পাউডারটা হয়। আমরা এই পাউডারের সাথে আরও অন্য অন্য কিছু পাউডার আছে, আলকুশি, শতমূল, শিমুলমূল, তেজবল, সাদা কোরিয়ান জিনসিন, রেড জিনসিন, ভুই কুমড়া, উলট কম্বল, লাসা, এরকম করে প্রায় আপনার 25-30টার মাধ্যমে আমরা একটা হালুয়া তৈরি করি। আপনারা জানেন এটা অনেক পাওয়ারফুল এবং যাদের ধাতু দুর্বলতা, বীর্য পাতলা, সহবাসের সময় কম, লিঙ্গের উত্থানজনিত সমস্যা, ইলেকট্রিক্যাল ডিসফাংশন যাদের আছে তারা চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। এবং যারা প্রয়োজন তারাই শুধু কল করবেন, যাদের প্রয়োজন নাই তারা কল করার দরকার নাই। যাদের সমস্যা আছে তারা কল করবেন। স্পেশালভাবে আমরা হালুয়া তৈরি করে দিতে পারি। সারা দেশে আমরা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এবং যারা বাইরে থাকেন তারা লোকের মাধ্যমে নিতে পারবেন এবং আমরা আন্তর্জাতিক কুরিয়ারও দিয়ে থাকি অনেক সময়। যাই হোক, বীর্যমনি পাউডারটা অনেক গুরুত্বপূর্ণ একটা পাউডার। এটা প্রচুর পরিমাণে বীর্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে এবং বীর্য গাঢ় করতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে। এবং আমরা যে হালুয়াটা তৈরি করি এটা অত্যন্ত ভালো। আমি একটা হালুয়ার ছবি আমি স্ক্রিনের উপরে বা পাশে দিয়ে রাখতেছি, আপনারা দেখে নিতে পারেন। এটা প্রচুর পরিমাণে বীর্য গাঢ় করে এবং আপনার সহবাসের সময় বৃদ্ধি করে। কেউ নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং কল করলেও পাবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিলেও পাবেন। ইনশাল্লাহ আমরা প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আমরা এই হালুয়াটা তৈরি করে থাকি ন্যাচারাল, এটা কোনো সাইড ইফেক্ট নাই। আপনারা জানেন যে প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠকায় না, এটা হলো বড় কথা, হাজার কথার এক কথা। প্রাকৃতিক ভেষজ খেলে আপনি উপকার পাবেনই পাবেন, কম আর বেশি পাবেনই পাবেন, এতে কোনো ভুল নাই। নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আকারে চেষ্টা করি যতটুকু ভালো করে দেওয়া যায়, যাতে একটা মানুষ উপকার পায়। সে উপকার পাইলে তার মাধ্যমে দেখা যায় আর দুইটা রুগী আমরা পাবো ইনশাল্লাহ, এতটুকু আশাবাদী। আর হালুয়াটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, নিজের গল্প নিজের করতে নাই। আপনারা যদি আমার কাছ থেকে একবার নেন, যারা নিছেন তারা আমার বিষয়ে অবগত, তারা জানেন যে এই সোহেল ভাই যাদেরকে দিছে তারা জানে যে আসলে পার্সেলগুলো কত ভালো এবং কত কোয়ালিটি সম্পন্ন। এবং আপনারা যারা নেন নাই তাদেরকে বলবো, শারীরিক দুর্বলতা, যারা নতুন বিয়ে করবেন বা সামনে করবেন বা করছেন, যাদের বীর্য পাতলা, সহবাসের সময় কম, তারা নিবেন। নিলে পরে খাইলে পরে উপকার পাবেন, এতটুকু বলি। এবং অনেক উপকার পাবেন এবং এই প্রাকৃতিক ভেষজ আপনার স্থায়ী সমাধান দেবে, এটা হলো বড় কথা। কোনো ওয়ান টাইম থন টাইম না, এটা স্থায়ী সমাধান পাবেন প্রাকৃতিক ভেষজের মাধ্যমে এবং এটা শরীরে থেকে যাবে। এই জন্য বলবো আপনাদের জোর করে যে আপনারা একটা ফাইল হলেও নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে 2 মাসের 3 মাসের ফাইল আছে, কমপক্ষে হলেও আপনি 1 মাসের ফাইল টেস্ট করতে পারেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং ভালো থাকবেন সবাই।